হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীর প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছে। আগের পর্বে আমি প্রথম ও দ্বিতীয় কাজের সমাধান দেখিয়েছি, এই পর্বে আমি 3, 4, 5-এর সমাধান দেখাবো। চলো কাজটি দেখে নেওয়া যাক। কাজ 3-এর সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চলো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে দেখে নিই। এখন আমরা কাজ 4 মানুষ ও প্রাকৃতিক কল্যাণ এই প্রশ্নটির সমাধান দেখব। চলো দেখে নিই। এখন আমরা প্রতিবেদন লিখি 5 নং কাজের সমাধান দেখব। চলো আমরা 5 নং কাজের সমাধানটি দেখি। আমরা প্রতিবেদন লিখে এই কাজটিও করে নিলাম। এই ছিল ধর্ম প্রশ্নের সকল সমাধান। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। Bye bye.